হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম অ্যান্ড ঈদ মুবারক। আজকে হচ্ছে কোরবানি Eid Day two and আজকে আমি বাইরে বের হব। অ্যাকচুয়ালি আমি গতকালকেও বের হয়েছিলাম, বাট অনেক রাতে বের হয়েছিলাম, তাই কোনো ভিডিও মেকিং করা হয়নি। তো আজকে আমি বের হব অ্যান্ড ইনশাল্লাহ আজকে আপনাদের জন্য একটা ফুল ব্লগ রাখার ট্রাই করব। আজকে চেয়েছিলাম একটু আর্লি আর্লি বের হতে, বাইরে আলো থাকতে থাকতে, যাতে একটু দু একটা ছবি তুলতে পারি। একটা ছবি এখন পর্যন্ত তুলতে পারিনি ঈদে, বাট আজকেও মনে হয় না সে সেরকম কোনো সুযোগ হবে, কারণ বাইরে অলরেডি আলো চলে যাচ্ছে, সন্ধ্যা হয়ে আসছে। দেখি আজকে হয়তো কোনো একটা রেস্টুরেন্টে ঢুকবো। ফার্স্টেই চলে আসলাম আমরা হোটেল গ্র্যান্ড পার্কে, যেটা এখন বরিশালের একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন অকেশনে সবাই আজকাল গ্র্যান্ড পার্কে আসছে। আমি যখনই এই জায়গাটায় যাই আমার সেই প্রথম দিনের কথা মনে পড়ে, যেদিন প্রথমবার আমি এই জায়গাটা এসেছিলাম। সেদিন আমি অ্যাকচুয়ালি বন্ধুদের সঙ্গে আসছিলাম, আর বেশ সুন্দর মেমোরিজ রয়েছে আমার এখানে। আসলে আগের মতো এখন আর বন্ধুদের সঙ্গে সেভাবে হ্যাং আউট করতে বের হওয়া হয় না, তা আগের সময়গুলো অনেক মনে পড়ে। আগে শুনতাম বিয়ে হয়ে গেলে বন্ধুদের সঙ্গে আর সেভাবে বের হওয়া হয় না, বাট বুঝতে পারতাম না আসলে ব্যাপারটা কেন বলা হয়, যেটা এখন খুব ভালোভাবে ফিল করতে পারি। স্বামী, সন্তান, সংসার সব কিছু সামলে নিজের ক্যারিয়ার গুছিয়ে আসলে ওইভাবে সময় করে বন্ধুদের সঙ্গে বের হওয়া হয় না একটা সময়ের পরে, যেটা এখন আমি ভালোভাবে ফেস করছি। এনিওয়েজ, এখন আমরা আরেকটা কাপল, এক ভাইয়া ভাবির জন্য ওয়েট করছিলাম, তারা আসলে দেন আমরা এখানে একসঙ্গে কিছু পিকচার নিয়ে খেয়ে দিয়ে বের হয়ে যাব। ইনি হচ্ছেন তিনি যাদের জন্য আমরা অ্যাকচুয়ালি এতক্ষণ অপেক্ষা করেছি। তো এখন আর ওয়েট করার কোনো ব্যাপার নেই, আমরা এখন আমাদের নিজেদের কাজ সেরে এখান থেকে বের হব অন্য কোথাও যাওয়ার উদ্দেশ্যে। ও হ্যাঁ, আমার ঈদের আউটফিট এবার কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এটা বেসিক্যালি হচ্ছে একটা গিফটেড ড্রেস ছিল, আমার যিনি বড় যা তিনি আমাকে এই ড্রেসটা গিফট করেছিল। So thank you so much for this dress. সব সময় না আমার ড্রেসে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা অনেক বেশি আমি পরার চেষ্টা করি, আসলে চেষ্টা করি না, কেমন যেন শপিং করতে গেলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটাই আমার কেনা হয়ে যায়। তো এই ধরনের একটু নুড টাইপ কালার আমার খারাপ লাগে না, ভালোই লাগে। অনেক পরিচিত মুখের সঙ্গে এখানে এসে দেখা হয়েছে, বিষয়টা খুব ভালো লেগেছে। আসলে ঈদের সময় এরকম এত পরিচিত মানুষের সঙ্গে একসঙ্গে ভাবে দেখা হয় না, যেহেতু অনেক ভিড় ছিল আর বরিশাল খুবই ছোট একটা শহর, তো অনেক পরিচিত মানুষ, আমার অনেক ব্যাচমেটদের সঙ্গে দেখা হয়েছে অনেক বছর পর, খুব ভালো লাগছিল। এই মুহূর্তে আমাদের প্ল্যান হয়ে যায় আমরা তালতলি যাব, যেটা আমি অনেক দিন যাবত যেতে চাচ্ছিলাম আমার হাজব্যান্ডের কাছে, বাট সামহাও যাওয়া হয় নাই। বাট ফর্চুনেটলি এখন আমরা প্ল্যান হয়ে যায় সেখানে যাব। অ্যান্ড thanks to Nuruzzaman ভাই ফর this plan. Actually এই প্ল্যানটা তারই ছিল, সে খুব চাচ্ছিল তালতলি যাওয়ার জন্য, বাট আমার কেন যেন মনে হচ্ছিল তালতলির মতো একটা জায়গায় একটু লাইট থাকতে থাকতে যাওয়া উচিত, বিকেলবেলা যাওয়া উচিত। এই সন্ধ্যার পরে এত রাতে, তখন কিন্তু মোটামুটি আটটা আটটা প্লাস বাজে। আমি বাসা থেকে বের হয়েছিলাম সাড়ে সাতটার সময়, তো তখন মেবি নয়টার মতোই বাজে। তো এই টাইমে তালতলির মতো একটা গ্রামের ভিতরে জায়গাটায় যাওয়া আমার মানে ভালো লাগছিল না।
অনেক সুন্দর। এটা কি কোনো মসজিদ?
আমি তো অলিগলি সেভাবে খুব একটা চিনি না, তবে আমরা যেই রাস্তা ধরে তালতলি যাচ্ছিলাম সেই রাস্তাটা খুবই ভাঙাচোরা ছিল। তো এই যে এক্স্যাক্ট এই জায়গাটা যেখানে আমরা একটু সময়ের জন্য থেমেছিলাম, এই জায়গাটা হচ্ছে রায়তা পিকনিক স্পট। আমার ছাত্র জীবনে বেশ কিছু ইনভিটেশন আমি এই জায়গাটায় পেয়েছি, বাট আমি কখনো এখানে আসিনি। অলিগলির ভাঙাচোরা রাস্তা ধরে তালতলি যাওয়ার উদ্দেশ্য ছিল বেসিক্যালি এই বাড়িটা দেখা। ফাইনালি অনেক জ্যাম পাড়ি দিয়ে আমরা তালতলি পৌঁছাই। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন কাঁটা চামচ রেস্টুরেন্ট, যেটার ব্লগ আমার পেজে অনেক আগে একটা দেয়া আছে। আমি এসেছিলাম এখানে কাঁটা চামচে, তখন এত শত রেস্টুরেন্ট ছিল না, হাতে গোনা কয়েকটা রেস্টুরেন্ট ছিল। তো যাই হোক, আজকে আমরা কাঁটা চামচে ঢুকবো না, কারণ আজকে তথাকথিত শ্বশুরবাড়ি নামক যে হাইপ একটা রেস্টুরেন্ট আছে, আমরা ওইটাতে ঢোকার একটা প্ল্যান করেছি।
আমরা কি আলটিমেটলি শ্বশুর বাড়ি ঢুকবো?
ইয়া শ্বশুর বাড়ি হইব।
খোলামেলা আছে মনে হয়। যাই একটু সবার শ্বশুর বাড়ি ঢুকে আসি। বাহ, দারুণ শান্তি। নদীতে পড়ো না আবার শান্তির ঠেলায়। নাজমুল ভাইয়া, আপনার হাতটা একটু দেখি। অনেক সুন্দর মানাইছে, অনেক সুন্দর ম্যাচ।
যদিও রাতে আমি এখানে আসতে চাইনি, বাট এসে খুব ভালো কাজ করেছি বুঝতে পারছি, কারণ এখানে এসে আমার ধারণা একেবারে বদলে গেছে। এত মানুষ ছিল আর নদীর পাড়ে এত বাতাস ছিল, আমি আসলে বলে বোঝাতে পারবো না। আপনারা কখনো সময় পেলে ঘুরে আসবেন, আশা করি আপনাদের খারাপ লাগবে না। যেহেতু ঈদের টাইম, অনেক ভিড় ছিল আর বসার জন্য কোনো চেয়ার অথবা কোনো টেবিল আমরা পাচ্ছিলাম না, বাট ফর্চুনেটলি ওইখানের যে ওনার ছিল নুরুজ্জামান ভাইয়ের খুব কাছের কেউ, তো তিনি আমাদেরকে বসার জন্য একটা টেবিল ম্যানেজ করে দিয়েছিল এবং আমরা খুব আরামে বসে প্রকৃতিটা এনজয় করছিলাম।
আমরা প্রথমে শ্বশুরবাড়ির স্পেশাল একটা পাস্তা নিয়েছিলাম। আমরা বেসিক্যালি সবাই স্যুপ আর চিকেন ফ্রাই নিয়েছি, বাট এই যে ভাবিকে দেখতে পাচ্ছেন তিনি স্যুপ খাবেন না, তো তার জন্য একটা পাস্তা নেওয়া হয়। বাট অনেক ভিড় থাকার কারণে শেফ পাস্তাটা ভুল করে হচ্ছে স্পেশাল পাস্তার জায়গায় নর্মাল প্লেন পাস্তা পাঠিয়ে দেয় এবং পরে যদিও রেস্টুরেন্টের যে ওনার তিনি চেঞ্জ করে এই পাস্তাটা আবার আমাদেরকে সার্ভ করে দেয়। তবে আমার কাছে যেটা মনে হয়েছে ভিড় বলে কি না জানি না, শ্বশুরবাড়ির কোনো খাবারই আমার কাছে কোন একদমই ভালো লাগে নাই। এটা অকেশনের জন্য যে এত গ্যাদারিং এর জন্য কিনা জানি না, কিন্তু আমার কাছে কোনো খাবারই ভালো লাগেনি। অবশ্যই এক একজনের টেস্ট এক এক রকম, তবে আমি এর আগে যখন কাঁটা চামচ এসেছিলাম সেখানের প্রত্যেকটা খাবার খুব মজা ছিল। এনিওয়েজ, আমি কোনো ফুড ব্লগার না, আমি জাস্ট একটা নিজের অপিনিয়ন দিলাম যে আমার খাবারটা কেমন লেগেছে। এরপর বেলস পার্ক হয়ে গোডাউনে যে কিছুক্ষণ ওখানে টাইম স্পেন্ড করেছি, হাতে গোনা দশ থেকে পনেরো মিনিট ছিলাম গোডাউনে, কারণ তালতলি থেকে এসে গোডাউনে মানে গরমটা নেওয়া যাচ্ছিল না। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বাড়াবো না, এমনিতে অনেক লম্বা হয়ে গেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার পেজে একটা ফলো দিতে ভুলবেন না। দেখা হবে, আল্লাহ হাফেজ।